আমাদের মোটো, আমাদের যে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য, আমাদের যে প্যানেল আমরা তৈরি করেছি সেটার মধ্যে দিয়ে স্পষ্ট। আমাদের মোটো হচ্ছে পলিটিক্যালি কনসিয়াস একাডেমিক ক্যাম্পাস। অর্থাৎ আমরা ক্যাম্পাসের মধ্যে যেমন রাজনৈতিক সচেতন ছাত্র ছাত্রদের রাজনীতি সচেতন করতে চাই, কিন্তু একই সাথে আমরা আসলে ক্যাম্পাসটাকে একটা একাডেমিক রূপ দিতে চাই এবং সেটার জন্য যেটা দরকার, আমাদের দলীয়করণ থেকে ক্যাম্পাসকে বের করে আনতে হবে। আমি আসলে ক্যাম্পাসের শিক্ষক এবং ছাত্র সকল রাজনীতিককে আমি এখানে দলীয়করণ থেকে বের করতে চাই এবং সাধারণ ছাত্রদের এখানে ক্যাম্পাসে আমি একটা কাঠামো তৈরি করতে চাই, একটা সিস্টেম তৈরি করতে চাই। অবশ্যই জিনিসগুলো একদিনে হবে না, কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন ভিন্নতা কোন জায়গায়, আমি বলবো আমি একটা ভিশন ক্রিয়েট করতে পেরেছি এই ডাকসুকে কেন্দ্র করে। সেই ভিশনটা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি আসলে স্টুডেন্টদের একটা স্টুডেন্টদের পড়াশোনা করার জায়গা এবং স্টুডেন্টদের একাডেমিক ওয়েলফেয়ারটা দেখার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। এখন ডাকসু যদি আমরা রেগুলারাইজ করতে পারি তাহলে স্টুডেন্টদের পলিটিক্যালি সচেতন যেমন তাদেরকে আমরা করতে পারবো, একই সাথে তাদেরকে আমরা একটা একাডেমিক বিইং হিসেবে গড়ে তুলতে পারবো। তো এই জায়গাটা আমি দেখেছি যে গত দীর্ঘদিনে আমাদের প্যানেল প্রচারণা নানান মাধ্যমে আমরা ক্যাম্পাসে প্রতিষ্ঠা করতে পেরেছি এবং সেটা আমাদের একটা ইউনিসিটি তৈরি করেছে। আমার মনে হয় যে ক্যাম্পাসে আসলে একটা পরিবর্তনের সময় এসেছে এবং এই ডাকসুর মধ্য দিয়ে যদি আমরা একটা পরিবর্তনের হাওয়া বয়ে আনতে না পারি তাহলে সামনের দিনে কিন্তু আমাদের জাতীয় রাজনীতি বলি বা আমাদের ছাত্র রাজনীতি সবকিছুই কিন্তু একটা পুরনো কাঠামোর মধ্যে বন্দী হয়ে যাবে। তো আপনাদের সাধারণ ছাত্রদের কাছে এটা একটা বড় সুযোগ, ছাত্র রাজনীতির একটা নতুন রূপ তৈরি করা এবং ক্যাম্পাসে ডাকসুর মধ্য দিয়ে একটা নতুন হাওয়া বদল করা। তো সেই সুযোগটা আশা করি আপনারা কাজে লাগাবেন এবং অবশ্যই যদি আপনারা পরিবর্তনটা ক্যাম্পাসের মধ্যে দেখতে চান তাহলে একই সাথে রাজনৈতিক এবং একাডেমিক পরিবর্তন আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে ভিপি হিসেবে ভোট দিবেন। জাতীয় রাজনৈতিক ব্যক্তিত্ব তৈরি একটা কারখানা হিসেবে ডাকসুকে সবসময় ব্যবহার করা হয়েছে। এখন কথা হচ্ছে কেউ চাইলে রাজনীতি যদি করতে চায়, নেতা হতে চায়, সেটা হতেই পারে, কিন্তু সেটা প্ল্যাটফর্ম কেন আসলে ডাকসুকে হতে হবে? তো আমাদের কথাগুলো খুব পরিষ্কার যে ডাকসু আসলে ছাত্রদের কল্যাণের জন্য একটা প্ল্যাটফর্ম এবং সাধারণ ছাত্রদের সমস্যা, তাদের কণ্ঠস্বর হয়ে ওঠা, এই জায়গাটায় আসলে ডাকসুকে পৌঁছানো পৌঁছাতে হবে। তো জাতীয় রাজনৈতিক সংগঠনগুলো কিন্তু নানান ভাবে ডাকসুকে প্রভাব বিস্তার করে ঠিক একই আগের কায়দায় কিন্তু ডাকসুকে ব্যবহার করার এক ধরনের চেষ্টা করছে। অর্থাৎ ডাকসুর মধ্য দিয়ে জাতীয় রাজনীতির একটা প্রভাব, একটা ছায়া কিন্তু যাতে ঢাকা ইউনিভার্সিটিতে নানান ভাবে বিরাজমান থাকে, সে একটা প্রচেষ্টা কিন্তু নানান ভাবে আছে। এবং আমরা যেটা চেষ্টা করছি সেখান থেকে আসলে ডাকসুকে বের করে নিয়ে আসা একটা একটা শিক্ষার্থী বান্ধব প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠা করা। এবং আমরা মনে করি যে এই মুহূর্তে ক্যাম্পাসে যেটা দরকার, যে ক্যাম্পাসে স্টুডেন্টদেরকে নিয়ে ভাবা এবং ক্যাম্পাসে স্টুডেন্টদের ওয়েলফেয়ার নিয়ে ভাবা, এবং সেটার জন্য ডাকসুকে ফাংশন করাতে হলে আমার আসলে জাতীয় রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে ডাকসুকে আসলে ছাত্রদের পর্যায়ে নামিয়ে আনতে হবে।